চমৎকার একটি সেলমন ফিশ বারবিকিউ হচ্ছে।
ভয়েস করে দেওয়া যায়।
লাগা দিতে হয়, এটা জিনিস না, এটা মাছ
আমাদের এই অভিজ্ঞ মামা অত্যন্ত সুন্দর করে বারবিকিউ করছে।
জিসিন না, তার হতাগান ন ফুনিলি। জিসিন না, তুই তার হতাগান ন ফুনিলি। ওই তারা হইলে ক্ষণিকা নদী বেড়াইলা।
চামড়াটা কি ফালাইতেই হয়?
জি।
থাকলে কি?
থাকলে খাওয়া যাবে না, এটা শক্ত। ওটা পুড়লে শক্ত হয়ে যাবে। অন্য মাছেরগুলো খাওয়া যায়।
স্যালমনেরটা খাওয়া যায় না। সেলমন ফিশ বারবিকিউ in Cox's Bazar.
আরে, ইতারে হইলাম নে আঁই। হ্যাঁ। ইতা এডে হতা ন ফুনিরে গিয়া ফাটাইয়ে, ফুয়াতি ফাটাইয়ে।
পরিষ্কার করে দিয়ে, হ্যাঁ?
অবশ্যই ম্যাডাম, আমাদের এখানে সাপ্লাই পানি তো, যত পানি ঢালবো কোনো গ্যারান্টি নেই, ঢালতে থাকবো শুধু, যা হইবে ততক্ষণ থাকে।
হ্যাঁ, এই জন্য এখানে আসলাম, কারণ ওইদিকে তো অনেক পানি নাই।
আনলিমিটেড পানি শুধু ঢালন।
ব্যানেরগুলো পানি তো কম থাকে না, যত পানি থাকে।
মাছের সবটা কাজ কেচি দিয়ে করা হয়। তো মনে হয় যে কেচি একবার একটা কাটলে মনে হয় কেচির ধার থাকবে না, যাওয়ার ধারণা। বিষয়টা কি মামা এরকম না থাকে?
2-4 দিন ইউজ করি আর কি।
সব অংশে যাতে মশলা যায় ঠিক ওইভাবেই করে দেন নাকি?
দেখেন কিভাবে করতেছে আজকে।
এখানে চিংড়ির অংশ বিশেষ রাখা হয়েছে, মশলা রাখা আছে। আমরা সরাসরি কিচেনের ভিতরের অংশে চলে এসেছি। চমৎকারভাবে সেলমন ফিশ বারবিকিউর জন্য প্রস্তুত করা হচ্ছে। প্রায় প্রস্তুত হয়ে গেছে মামা?
জি।
এখন কি মশলা মাখানো হবে?
হ্যাঁ, মশলা এখানে।
প্রায় প্রস্তুত পর্বে চলে এসেছি। ভালো করে পানি দিয়ে পরিষ্কার করা হচ্ছে। অনেকেই স্যালমন সুরমা চিনতে পারে না।
সবাইকে অত্যন্ত আন্তরিক আমাদের মামা, আমাদেরকে সুযোগ করে দিল, যদিও কিচেনে আসার কোনো নিয়ম নাই, তারপর আমাদেরকে ভিডিও করার সুযোগ দেওয়ায় আমরা ধন্যবাদ জানাই। মামার নাম যেন কি?
আমার নাম হচ্ছে আজাদ।
চিটাগাংয়ে বাড়ি? কক্সবাজার। আজাদ মামা।
তারা ওই তো ঘুরে না, বারো ছোট।
বারবিকিউ মশলা মাখানো আছে মামা, একটু যাতে স্পাইসি হয়, ঝাল হয়।
এটা তো আপনার প্রাথমিক।
প্রাথমিক।
কারণ আমাদের সামনে যেটা করায় ওখানে দিবে।
এটা কি মামা কোরাল?
হ্যাঁ, এটা খাবে।
হ্যাঁ, এটা ম্যারিনেট করে রাখছি।
এটা 11টায় খাবে বলছে তো।
ম্যারিনেট। তো এই জন্য তৈরি করে রেখে দিছি।
মশলাটা ভালোভাবে ই করে।
ম্যারিনেট।
এইগুলো
ভালোভাবে মশলাটা ভালোভাবে
ধরো জি।
হাতে ধরবেন না। এখন হাত দিয়া।
এইবার একটা ইয়ে আচ্ছা।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, মুখরোচক। ধন্যবাদ মামা।